হ্যালো গাইজ, গুড ইভিনিং সবাইকে। আশা করি সকালে খুব ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আমাদের ফিফটিন ব্লগে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা নিও। তো আজকে অনেকদিন পর তোমার সাথে ভিডিও আপলোড করছি, আমি সুস্থ আছি। তো আজকে অনেকদিন পরে ভিডিও আপলোড, যেহেতু আজকে একাদশী, একাদশী ব্লগটা হচ্ছে তোমার সাথে শেয়ার করবে, কী করি না সব কিছু শেয়ার করবো। তো ভিডিওটি ফুল ভিডিও দেখো, স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো সকালে বাসি কাজকর্ম, ঘর ঝাড়ু মারা, ঘর মোছা হয়ে গেছে, বাইরে কাজকর্ম সব করে বসে পড়েছি স্নান করে যে পুজো দেওয়া, যেহেতু আজকে মঙ্গলবার বিপত্তারিণী পুজো, বিপত্তারিণী পুজো করে সব ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। যেটা আমার অনুকূল ঠাকুর দীক্ষিত, তো ঠাকুরকেও ভোগ দেওয়া হয়ে গেছে। আজকে একাদশী, গোপুসোনাকে সকালে স্নান করান করে দিয়েছি। যেহেতু এখন শীতকাল, ফুলটা অনেকটাই কম, যেটুকু যে কয়টা ছিল ওটা দিয়ে পুজো দিয়েছি। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে একাদশী, যেহেতু আজকে তো আজকে আমার উপোস আছে, একবারে আমি বিকালবেলায় খাবো। তো তোমার দাদাভাইকে কিছু বানিয়ে দেবো, খেয়ে চলে যাবে। বাইরে বাইরে অনেকটা ঠান্ডা, মানে কী বলবো, ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা করে রেখেছি, রোদ্রে উঠেনি, রোদ্রে উঠলে ভালো লাগে ঠান্ডা। তো দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সোনা পাপা ঘুমিয়ে আছে। বাইরে ওয়েদারটা অনেকটা ঠান্ডা, মেঘলা করে আছে। তো অল্প ঘর ঘরে কাজকর্ম সব কাজকর্ম করে নিয়েছি, বেশি ভিডিও শেয়ার করে তো বিকালবেলা একবার এসে পড়েছি ঠাকুর পুজো দিয়ে। বিকালবেলা বিকালবেলা কিছু খাবো, তার জন্য একটু সাবুর খিচুড়ি করেছি। তো এতে বন্ধুরা ভিডিওটি রইলো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিও ভালো ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো। তোমরা ফলমূলও খেতে পারো। তোমরা যারা একাদশী, কারা কারা একাদশী উপবাস করো আমাকে কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই সবাইকে, রাধে রাধে।